আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে অনেক অনেক দিন পরে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। এই ভিডিওটা খুবই ছোট একটা ভিডিও। আমি আমার কিছু ভালো লাগার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা বানিয়েছি। তো এইটা আমি সকালবেলা যখন কাজে যাচ্ছিলাম তখনকার ভিডিও। আর এই জায়গাটা আমার অনেক পছন্দ, একটা ফরেস্ট পার্ক এরিয়া এইটা, এই কারণে এই ভিডিওটা করছিলাম। আর এটা একটা গ্রেভইয়ার্ড। এই গ্রেভইয়ার্ডটা অনেক বড়। এই জায়গাটার নাম আমার ঠিক জানা নাই, মেবি এটা লং আইল্যান্ড সিটির মধ্যে পড়ে। আমি যখনই কাজে যাওয়ার জন্য বাসে করে যাই তখনই এই গ্রেভইয়ার্ডটা পড়ে। আর এটা বাদেও আরও প্রায় দুই তিনটা গ্রেভইয়ার্ড পড়ে, বাট এইটা সব থেকে বড়। ট্রেনে গেলে আবার এত কিছু দেখা যায় না, এত সুন্দর সুন্দর কোনো কিছুই দেখা যায় না, কারণ ট্রেন তো যায় মাটির নিচ দিয়ে আর অন্ধকার থাকে। তো ট্রেনে আসলে ভালো লাগে, খারাপ লাগে না, বাট বাসে যেতে আমার সব থেকে বেশি ভালো লাগে। ইদানিং সাবওয়ে লাইনে কাজ চলার কারণে বেশিরভাগ স্টেশনই বন্ধ থাকে, মানে যাতায়াতটা বন্ধ থাকে ট্রেনের। তো তখন আমার বাসে যেতে হয়। আর প্রথম বাসে যেদিন যাই সেদিন একবার আমি চারপাশ ওইভাবে দেখার পর থেকে আমার এখন বাসে যেতে বেশি ভালো লাগে। বাট বাসের খরচটা ট্রেনের খরচের থেকে একটু বেশি হয়ে যায়, এই কারণে নর্মালি যখন আমার ট্রেন ঠিকঠাক থাকে তখন আর বাসে যাওয়া হয় না, বেশিরভাগ সময় তখন ট্রেনেই যাই। আর যখন ট্রেনের কোনো ইস্যু থাকে অথবা আমার তাড়াতাড়ি পৌঁছাতে হবে তখনই শুধুমাত্র বাসে যাই। আর এটা আমি কাজের থেকে ফিরে বাসার জন্য কিছু টুকটাক বাজার করে নিয়ে যাচ্ছিলাম, তো তখনকার ভিডিও। আর এখন আসলে ভিডিও সেভাবে দেওয়ার মতো সময় থাকে না, আর দেওয়ার মতো কিছু নাই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে কাজে যাই, এরপরে বাসায় আসি, এসে কোনো কাজ থাকলে সেগুলো করে গোসল টোসল করে ঘুমিয়ে যাই। তো এইটুকুতে আসলে ভ্লগ বানানোর মতো কিছুই খুঁজে পাই না, আর সময়ও হয় না, এই জন্য দেওয়া হয় না। কিন্তু আমার আসলে আজকে মনটা অনেক বেশি ভালো, কারণ আজকে আমি স্যালারি পাইছি, আর স্যালারি যেদিন পাই সেদিন আমার মন অনেক বেশি ভালো থাকে। তো আমি এই প্রথম নিজের টাকা দিয়ে বাসার জন্য বাজার করেছি। এই অনুভূতিটা আসলে অনেক অনেক বেশি সুন্দর। নিজের টাকা, এটা আসলে ভাবলেও অনেক ভালো লাগে। আমার সবসময় ইচ্ছা ছিল সেই ছোট্টবেলা থেকে যে নিজে টাকা ইনকাম করব, সেই টাকা দিয়ে নিজে সব কিছু করব, তারপরে নিজের পড়াশোনাও সেই টাকা দিয়ে করব, বাসায় টাকা দেবো। আমার ছোটোবেলা থেকেই এই ইচ্ছাটা ছিল। তো বাংলাদেশে থাকতে কখনো এটা সম্ভব হয়নি। আমার বরাবরই ইচ্ছা ছিল যে আমি দেশের বাইরে যেখানেই যাই আমি অবশ্যই কাজ করব, বসে থাকবো না, কারণ যেহেতু বাইরে সেই সুযোগটা আছে, আমি কেন সেই সুযোগটা কাজে লাগাবো না, এইটা আমার সবসময় ইচ্ছা ছিল। আর আমি যেহেতু বাসার মানে আমার আব্বু আম্মুর বড় সন্তান, তো কিছু কিছু দায়িত্ব আসলে না চাইতেও চলেই আসে। আর আমি নিজে ইনকাম করার পরে আমি প্রথম যখন বাসায় টাকা দিই, এমনটা হয়তো বা খুবই কম ছিল, কিন্তু আমার কাছে যেই শান্তিটা লাগছিল সেই শান্তিটা আসলে বলে বোঝানোর মতো না। আর নিজের ইনকাম করা সেই টাকা ছুঁতেও অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ সেই সৌভাগ্যটা আল্লাহ আমাকে দিয়েছে, না হলে তো আমার পক্ষে কখনোই সম্ভব ছিল না। এখন যতই শরীর খারাপ থাকুক বা যাই থাকুক, যখন নিজের ইনকামের টাকাটা ছুঁই তখন আসলে সব কষ্ট সব কিছুই কেমন জানি উধাও হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা কি জানেন, সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, সে যদি বাসার বড় সন্তান হয় তাহলে না চাইতেও তার উপর অনেক দায়িত্ব চলে আসে। আর এখন যখন নিজে ইনকাম করি তখন আব্বুর কষ্টটা কেন জানি না বুঝতে পারি অনেক বেশি। আগে বুঝলেও এখন অনেক ভালোভাবে বুঝি। আমাদের পরিবারে যে ইনকাম করে, মানে আমাদের বাবা, অনেক ফ্যামিলিতে মায়েরাও ইনকাম করে, তারা আসলে অনেক বেশি কষ্ট করে।
এই হচ্ছে আজকের বাজার। বাসায় পরোটা শেষ হয়ে গেছিল, এই জন্য পরোটা আসলে শেষ হয় নাই, এখনো দু একদিন যাবে। আর এই হচ্ছে আলু, আলু। আর এইটা হচ্ছে একটা কাঁচা টক আম। ওরা বলছে যে টক হবে, এখন জানি না টক হবে কিনা। যদি টক হয় তাহলে ডাল রান্না করব। আর এই হচ্ছে গরুর মাংস, এখানে আরও আছে। সুপ্ত আমাকে বলে যে আমি বাজার করতে গেলে বা কোথাও গেলে আমার নাকি মাথা কাজ করে না, আমি পাগল হয়ে যাই কেনাকাটা করার জন্য। তো এই যে এইটা মেইনলি কিনে নিয়ে আসছি যে একটু শর্মা টর্মা বা সকালের নাস্তার জন্য মেইনলি, কারণ আমার পরোটা খেতে ইচ্ছা করে না, আমার জন্য এটা মেইনলি, আর হচ্ছে সত্যর জন্য পরোটা। আর এই যে এই আমগুলো কেমন হবে ঠিক জানি না, তো দেখে মনে হচ্ছিল যে নিয়ে যাই, তাই একটা একটু বেশি পাকা দেখে নিয়ে আসছি আর একটা একটু কম পাকা। আর এই হচ্ছে লেবু, কারণ লেবু মাস্ট have একটা মানে জিনিস হয়ে গেছে এখন আমার লাইফে। এখানকার ফ্রোজেন মাছগুলো, মানে যেগুলো বিশেষ করে আমাদের বাংলাদেশের মাছ, সেই মাছগুলো অনেক বেশি কেমন গন্ধ লাগে আমার কাছে, লেবু দিয়ে না মাখায় রাখলে কেমন জানি মানে আমি খেতেই পারি না। আর এই হচ্ছে অ্যাভোকাডো।
এই তো। আর এই জিনিসটা আমি, এই যে পামকিন সিড, এটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, আজকে ওইখানে পেয়ে কিনে নিয়ে চলে আসছি। এই হচ্ছে আমার বাজার আজকের, নিজের টাকায় করা বাজার। অনেকদিন আগে পালং শাকগুলো কিনে নিয়ে আসছিলাম, তো এগুলো আমি ধুয়ে টুয়ে এইভাবে ফ্রিজে শুকায় রেখে দেবো, যাতে পরে র্যাপ ট্যাপ কিছু বানালে ওর মধ্যে দিয়ে দেওয়া যায়। আর এই যে সুপ্ত রাতের বেলা বাসায় এসে মাংস রান্না করবে, তার জন্য আলু পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজগুলো কুচি করে রাখবো। আর এখানে একটা ক্যাবেজ ছিল, সেই ক্যাবেজটাও কেটে কুচি কুচি করে রাখছি, এটাও আমি ফ্রিজে রেখে দিব, যাতে যখন তখন র্যাপ বা কোনো কিছুর মধ্যে এটা দিয়ে দেওয়া যায়।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আমি জানি না আপনাদের সবার কেমন লেগেছে আজকের ভিডিওটা, কিন্তু আমার আপনাদের সাথে শেয়ার করে অনেক বেশি ভালো লেগেছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ইনশাআল্লাহ নতুন আরও ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। কবে হাজির হব সেটা জানি না, বাট ইনশাআল্লাহ হাজির হব। তো সবাই সেই পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।